Hello and welcome back to another video. Actually আমি কাজে থেকে থেকে ভাবছিলাম যে আজকে যাই হোক বাসায় গিয়ে ভাত খাবো না, অন্য কিছু খাবো। সো যেদিন কাজ থাকে, কাজ থেকে বাসায় আসার পরে আমি যখন মনে করি যে কিছু একটা রান্না করবো, আমি শর্টকাটে কীভাবে খিচুড়িটা রান্না করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এত মজার আর ঝুরঝুরে হয়। সো আমি প্রথমে চাল, ডাল, মুগ ডাল এই তিনটে উপকরণ দিয়ে আজকে আমার খিচুড়িটা স্টার্ট করব। সাথে কিছু মশলা নিয়েছি, সেগুলো হচ্ছে ধনে গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া অ্যান্ড মরিচের গুঁড়া। সাথে একটা নিয়েছি আদা রসুনের একটা কিউব পেস্ট। সো আমি যেটা করি, এখানে ইংল্যান্ডে আমাদের কিউবগুলো পাওয়া যায়, সো একটা কিউব দিয়ে দিচ্ছি, সাথে দিচ্ছি পেঁয়াজ। সো আপনারা আপনাদের পরিমাণ মতো, ইচ্ছে মতো যেভাবে খেতে চান ঠিক সেই পরিমাণটাই ব্যবহার করবেন। সাথে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। আমি খুব একটা স্পাইসি করব না, যেন ছোট বড় সবাই খেতে পারে। আমি সবগুলো উপকরণ একসাথে দিয়ে দিব, সাথে অয়েল, সল্ট যা যা লাগে। সো এগুলো দিয়ে আমি এখন যেটা করব, সুন্দর করে মিক্স করে নিব। আর এই মিক্সটা খুব ভালো করে করে নিতে হবে, যেন সবগুলো, যেটা অনেকেই করে, যেটা মশলাটা কষিয়ে দেন চাল ডাল এগুলো দিয়ে দেয়, কিন্তু আমি আসলে এত ঝামেলা যেতে যাচ্ছি না। শর্টকাটে কীভাবে ইজি ওয়েতে করতে পারবো সেই জন্য আমি সবগুলো একসাথে দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়ে নিলাম, যেন শুধুমাত্র আমি আমার পানিটা অ্যাড করলেই রান্নাটা হয়ে যায় খুব চট করে। সেই ফাঁকে আমি আমার চিকেনটাও ডান করে ফেললাম। চিকেনটা হাফ অলরেডি করা ছিল, বাকিটা জাস্ট একটু আলু দিয়ে বয়েল করে নিলাম। সো এটা আমি ডান। ইন the mean time এখন আমি আমার খিচুড়িটা স্টার্ট করছি। সো এই ফাঁকে আমি সাথে কিছু তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি এগুলো দিয়ে দিব। আর আগে থেকেই পানিটা ফুটিয়ে রেখেছিলাম, সো এই পানিটাই আমি এখানে ঢেলে দিচ্ছি। ঠিক যে পরিমাণ চাল নেবেন তার ডাবল পরিমাণ পানিটা ইউজ করবেন। সো আমি ঠিক সেই পরিমাণটাই পানি নিয়ে এখানে ফুটিয়ে দেন হচ্ছে পানিটা ঢেলে দিচ্ছি। সো এটা হলে হবে কি, আপনার রান্নাটা খুব কুইকলি হয়ে যায়, চালটা সিদ্ধ হয়ে যায়। আর দেখেছি আম্মু যখন খিচুড়ি করে খুব সুন্দর ঝুরঝুরে হয়, সো গরম পানিটাই ইউজ করে। সো আমিও ওই সেন্স থেকে গরম পানিটাই দিয়ে দিচ্ছি। আর এই তো খুব বেশি সময় লাগে না, 15 মিনিটসের মধ্যে হয়ে যায়। সো এই তো পানিটা যখন অলমোস্ট আমার শুকিয়ে আসবে, জালটা আমি কিছুটা কমিয়ে দিব। সো এই তো আমার খিচুড়ি অলমোস্ট ডান। আমি কয়েক মিনিট ঢেকে রেখেছিলাম, খুবই অল্প আছে, সেই ক্লিপটা আমি নিতে ভুলে গিয়েছি। সো এনিওয়ে, আপনারা যখন এটা করবেন তখন আপনার জালটা একদম লো আঁচে দিয়ে রাখবেন। সেই তো আমার রান্না ডান। এখন আমি চিকেন দিয়ে আজকে আমার এই খিচুড়িটা শর্টকাট সময়ে রান্না করে এখন খাওয়ার পালা। সো সাথে আমি নিয়ে নিচ্ছি টমেটোর সালাদ। টমেটোর সালাদ আমার খুবই পছন্দ। সো টমেটো আমি ছোট ছোট করে কেটে নিয়ে সাথে আমি দিয়ে দিলাম ধনে পাতা আর কাঁচামরিচ, পরিমাণ মতো সল্ট অ্যান্ড মাস্টার্ড অয়েল। এই তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।